আমরা এতদিন স্বামী বিবেকানন্দের সন্ন্যাসী জীবনের কথা ও দেশাত্মবোধের কথা নানান কিছু শুনেছি, কিন্তু আমরা মনে হয় এটা জানি না যে উনি খুব সুন্দর একজন গল্পকারও ছিলেন, খুব সুন্দর গল্প বলতেও পারতেন। তা আমি আজকে তারই একটা সুন্দর গল্প আপনাদের পরিবেশন করে শোনাচ্ছি, আশা করি ভালো লাগবে। মিশনারীর নৃত্য। ভারতবর্ষের ইংরেজ রাজত্ব প্রতিষ্ঠিত হওয়ার পর ইংল্যান্ডে থেকে দলে দলে মিশনারিরা এদেশে আসেন। এদের মধ্যে অনেকে এদেশে এসে দরিদ্র মানুষের সেবার জন্য অনেক শিক্ষা প্রতিষ্ঠান ও হাসপাতাল গড়ে তোলেন। এরা আমাদের নমস্য। কিন্তু আর এক দল অর্ধশিক্ষিত অধ্যাম্য মিশনারি আসেন, যাদের মূল কাজ হলো ছলে বলে কৌশলে এই দেশের মানুষের দারিদ্র্য, অশিক্ষা ও সরলতার সুযোগ নিয়ে তাদের খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত করা। চিকাগোর মহাধর্ম সম্মেলনে হিন্দু ধর্মের শ্রেষ্ঠত্ব প্রমাণের পর স্বামীজি আমেরিকা যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে অনেক সভায় যোগ দেন। এইসব সভায় শ্রোতাদের সামনে হিন্দু ধর্ম ও তার দর্শন নিয়ে তিনি আলোচনা করতেন। এই ধরনের এক সভায় ভারতবর্ষের সরল মানুষদের জন্য খ্রিস্ট ধর্ম প্রচারের ক্ষেত্রে পাদ্রীরা যেসব মিথ্যাচারের আশ্রয় নিয়ে থাকেন সেই প্রসঙ্গে বলতে গিয়ে স্বামীজি তার আমেরিকান শ্রোতাদের গল্পটি শুনিয়েছিলেন। তখনকার দিনে যারা এই ধর্মান্তরের কাজ করতেন তাদের পাদ্রী বলা হতো। এরকম এক পাদ্রীকে নিয়ে এই গল্প কথা। এই পাদ্রী সাহেব ইংল্যান্ড থেকে আসার পর এখনকার ভাষা কিছুটা শিখে নিয়ে শহরের বিভিন্ন পার্কে সাধারণ লোকের সামনে নিয়মিত যিশুর মহিমা প্রচারের কাজে নেমে পড়েন। এইসব সভায় মনের সুখে হিন্দুদের দেবদেবীদের ছোট করে তাদের নানা বিকৃত রূপ তুলে ধরতেন। শুধু প্রভু যীশুখ্রিস্ট নয়, তার প্রধান শিষ্যরাও হিন্দুদের দেবদেবীদের তুলনায় কত শক্তিধর তা জনসাধারণের সামনে বর্ণনা করতেন। সর্বক্ষেত্রেই এরা অনেক কথা ইচ্ছা করেই বাড়িয়ে বলতেন, কারণ একজনকে ছোট করে দেখালে তবেই আর একজনকে বড় করে দেখাতে সুবিধা হয়। সরল লোকেদের এইভাবেই সহজেই ভোলানো যায়। একদিন এই পাদ্রী সাহেব অনেকক্ষণ বক্তৃতা দেওয়ার পর তার জামার পকেট থেকে কয়েকটা তুলসী পাতা বের করলেন। তারপর সবাইকে সেটি দেখিয়ে বললেন, দেখুন এই পত্রকে আপনারা দেবতা জ্ঞানে পুজো করেন, আপনাদের কাছে এই পত্র অতি পবিত্র, আপনাদের ঈশ্বর এই পত্রের বৃক্ষে বাস করেন। এখন দেখুন এই পত্র আমি আমার পাদদ্বয়ের উপর ঘষতেছি, দেখি আপনাদের দেবতা ক্ষুব্ধ হইয়া কি করিতে পারেন। এই বলে তিনি তার পায়ে সেই তুলসী পাতা আচ্ছা করে ঘষে দিলেন। তুলসী পাতার এই অবমাননা দেখে অনেকেই মনে মনে ক্ষুব্ধ হলেন, কিন্তু মুখে কিছু বলতে পারলেন না, কারণ পাদ্রী হচ্ছেন রাজার জাত। তাই ইংল্যান্ডের রাজা ভারত শাসন করতেন, ভারত তখন পরাধীন দেশ। কিন্তু এর মধ্যেই একজনের মাথায় একটা বুদ্ধি খেলে গেল। তিনি সেটা কাউকে জানালেন না। পরের দিন ওই পাদ্রী সাহেব আগেকার দিনের মতো হিন্দু দেবতার ক্ষমতাকে কটাক্ষ করে সেই তুলসী পাতা বের করেছেন। তখন সেই লোকটি পাদ্রী সাহেবের কাছে গিয়ে দাঁড়ালো। তার এক হাত বড় একটি ঝাল বিছুটির গাছ এবং অন্য হাতে এক কমণ্ডুলি জল। সে পাদ্রী সাহেবকে বলল, দেখো পাদ্রী সাহেব, তুমি আমাদের আসল তুলসী দেবতাকে ঠিক চেনো না। দেখো, এ হচ্ছে রাম তুলসী গাছ, ইনি আমাদের তুলসীর দেবতার বড় দাদা, এর জন্য এই পাতাগুলোকেই পাতাগুলোও বড়। আর আমাদের আর এক দেবী হচ্ছেন মা গঙ্গা, তিনি গঙ্গা নদীতে বাস করেন, তাই গঙ্গার জল আমাদের কাছে পবিত্র। এই গঙ্গার জলে ডোবালে রাম তুলসী পাতার তেজ আরও বেড়ে যায়। আমি এই কমণ্ডুলিতে গঙ্গার জল নিয়ে এসেছি, তুমি এই গঙ্গার জলে রাম তুলসী বাবার পাতা ভিজিয়ে তোমার পায়ে ঘষে আমাদের দেখাও, তবেই আমরা তোমার কথা বিশ্বাস করব। ব্যাপারটা কি ঘটতে চলেছে অনেকেই তা বুঝতে পেরে মনে মনে শঙ্কিত হচ্ছিলেন। এবার অনেকেই মজা দেখতে পাওয়া যাবে ভেবে মনে মনে খুশিও হচ্ছিলেন। তবে মনে যাই হোক, সবাই মুখে কিছু বললেন না। লোকটির কথা শুনে এদেশের গাছপালা সম্বন্ধে অজ্ঞ ধর্মান্ধ অহংকারী ওই পাদ্রী বলে উঠলেন, ও এই কথা আছে, দেখো তোমাদের এই শক্তিমান দেবতাকে আমি কী রূপে আমার পদতয়ে ঘষিয়া দিই। এই বলে পাদ্রীমশাই ওই ঝাল বিছুটি গাছের কিছু পাতা কমণ্ডুলির জলে ভিজিয়ে নিজের দুই পায়ে, এমনকি পায়ের পাতাতে আচ্ছা করে ঘষে দিলেন। এরপর সবার দিকে তাকিয়ে সগর্বে ঘোষণা করলেন, এই তো ঘষিলাম, কি হইল? তোমাদের দেবতা কি করিতে পারিল? কিছুক্ষণ পরে ঝাল বিছুটির ক্রিয়া শুরু হলো। প্রথমে চিটচিট, ক্রমে জ্বালা বাড়তে লাগলো, শেষে আগুনের মতো জ্বলুনি। প্রথম প্রথম পাদ্রী সাহেব ততটা অনুভব করেনি, কিন্তু জ্বলুনি ও চিটচিট করে ব্যথা যত বাড়তে লাগলো ততই তিনি হনুমানের মতো লম্ফ ঝম্প শুরু করলেন। এর সঙ্গে মাতৃভাষায় তার নানা বিলাপ শোনা যেতে লাগলো। ক্রমে জ্বলুনি ব্যথায় জ্বালায় পাদ্রী সাহেব দুই হাত তুলে তাণ্ডব নৃত্য শুরু করলেন। সেখানে সমবেত সব লোক অবাক হয়ে পাদ্রীর এই নৃত্য দেখতে লাগলেন। কিছুক্ষণ পরে জ্বলুনি কমল। কিছুটা ধাতস্থ হয়ে পাদ্রী সাহেব নিমরাজি হয়ে স্বীকার করলেন, হ্যাঁ, তোমাদের দেবতা কিছু করতে পারেন বটে।
পাদ্রির এই কথা শুনে সমবেত লোকেরা আর হাসি সংবরণ করতে পারলেন না। সবাই এবার উচ্চস্বরে হেসে উঠলেন। অনেকেই লোকটির বুদ্ধির প্রশংসা করতে লাগলেন। অহংকারী পাদ্রির এই দুরবস্থায় সবাই মনে মনে আনন্দিত হলেন। শোনা যায় এরপর থেকে ওই পাদ্রি সাহেব এইভাবে হিন্দু দেবদেবী হেয় করার অভ্যাস ত্যাগ করেছিলেন। গল্পের শেষে স্বামীজি তার শ্রোতাদের উদ্দেশ্যে বলেন, অন্যকে ছোট করে নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করা যায় না, বরং আপনারা যদি ভারতের জন্য এমন মিশনারি পাঠাতে পারেন যে যারা সে দেশের দরিদ্র ও সরল মানুষদের জন্য খাদ্য, শিক্ষা ও সেবার ব্যবস্থা করবেন, তবে সেটাই হবে ভারতের পক্ষে যথার্থ কল্যাণের। আমার গুরুদেব রামকৃষ্ণদেব বলেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। প্রভু যিশুও বলেছেন, মানব সেবাই শ্রেষ্ঠ ধর্ম।